কারা এদেশের দাড়ি টুপিওয়ালাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদেরকে আমরা দেখতে চাই, তাদেরকে দেশের জনগণ দেখতে চাই। তারা নিঃসন্দেহে দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করে দেশের মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে আগামী দিনের আসন্ন নির্বাচনকে বানচাল করতে চায়। সেজন্য সরকারকে বলবো, অনতিবিলম্বে এই বোমা হামলাকারীদেরকে গ্রেফতার করুন, তাদেরকে আইনের আওতায় আনুন। সর্বোপরি কথা হলো, উসমান হাদিকে হত্যা করা হয়েছে, আজকে অনেক দিন হয়ে গেল, এখনো পর্যন্ত হাদি হত্যার বিচার চেয়ে শাহবাগ সহ সারা বাংলাদেশে আন্দোলন চলছে। প্রশাসন এত সক্ষমতা রাখে, এত ক্ষমতা রাখে, তারা যাকে তাকে গ্রেফতার করে ফেলতে পারে, বিক্রমপুরীকে বিশেষ আইনে গ্রেফতার করতে পারে, আইনুল হক কাসেমীকে গ্রেফতার করতে পারে। তাদের এতই ক্ষমতা, এতই পাওয়ার, এই পাওয়ার কেন হাদির হত্যাকারীদের ব্যাপারে কাজ করে না? এখনো পর্যন্ত কেন হাদির হত্যাকারীরা মৌলিক যারা কাজ করেছে তাদেরকে শনাক্ত করে তাদেরকে গ্রেফতার করতে পারলো না? এই ব্যর্থতা তারা কেন ঢাকার জন্য ওলামায়ে কেরামের উপর তারা গ্রেফতার অভিযান চালায়? আমরা সুস্পষ্টভাবে প্রতিবাদ জানিয়ে রাখলাম এবং নিন্দা জ্ঞাপন করলাম আর জোরালো দাবি করলাম, উসমান হাদি হত্যাকারীদেরকে গ্রেফতার করতেই হবে, রহমানী সাহেবের উপর হামলাকারীদেরকে গ্রেফতার করতে হবে এবং বিক্রমপুর এবং আইনুল হক কাসেমীদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করতে হবে। স্লোগানে স্লোগানে বলতে চাই, মুক্তি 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 চাই, বিক্রমপুরীর মুক্তি চাই, মুক্তি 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 চাই, বিক্রমপুরীর মুক্তি চাই, মুক্তি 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 চাই, আলেম ওলামার মুক্তি চাই।